আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 24শে জুন সোমবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক 26.95 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5220 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচকও আজ 9.51 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1867 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ 3.80 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1142 পয়েন্টে। আজ ডিএসইতে 479 কোটি 86 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 487 কোটি 74 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 395টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 91টির, দাম কমেছে 255টির এবং দাম অপরিবর্তিত ছিল 48টি কোম্পানির। তো যাই হোক, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে আজকে তিনটি সূচকেই মূলত সূচকের পতন হয়েছে। অপরদিকে আজ আবার লেনদেনের পরিমাণও কমেছে এবং পতনের সংখ্যাও মূলত বেশি। যাই হোক, যেটা খুবই দুঃখজনক যে এভাবে আজকে তিনটি ধারাতেই মূলত মার্কেটের পতন হয়েছে বা মার্কেটের অবনতি হয়েছে বলে আমি মনে করি। তো দেখা যাক আগামীতে কি হয়। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট প্লাস বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Prime Bank, Al Arafah Islami Bank, Unilever Consumer Care, Lafarge Holcim, BRAC Bank, Shahjalal Islami Bank, GP, Pacific Denims, Evans Textile এবং ড্রাগন সোয়েটার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Prime Bank, Al Arafah Islami Bank, Unilever তারা মাত্র 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Lafarge Holcim, BRAC Bank, Shahjalal Islami Bank, GP, Pacific Denims, Evans Textile ও ড্রাগন সোয়েটার তারা 1 পয়েন্টের আরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো দেখা যাচ্ছে যে প্রাইম ব্যাংক 20 টাকা 70 পয়সা থেকে 21 টাকা 10 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 22 টাকা 50 পয়সা থেকে 22 টাকা 90 পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার 2647 টাকা 40 পয়সা থেকে 2772 টাকা 10 পয়সা, লাফার্জ হোলসিম 60 টাকা 40 পয়সা থেকে 60 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 33 টাকা 90 পয়সা থেকে 34 টাকা 10 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 17 টাকা 20 পয়সা থেকে 17 টাকা 50 পয়সা, জিপি 226 টাকা 90 পয়সা থেকে 228 টাকা 20 পয়সা, পিডিএল 9 টাকা 40 পয়সা থেকে 10 টাকা 30 পয়সা এবং ইভেন্ট টেক্সটাইল 10 টাকা 40 পয়সা থেকে 11 টাকা 20 পয়সা এবং ড্রাগন সোয়েটার 8 টাকা 80 পয়সা থেকে 9 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি তাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাট BC, Beacon Pharma, Square Pharma, Kohinoor Chemical, Unilever Consumer Care, NBL, Khan Brothers, Best Holding, Jamuna Bank এবং ইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি একে 4 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বিকন ফার্মা 3 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, Square Pharma, Kohinoor chemical, Unique hotel and resort, NBL, Khan brothers এবং বেস্ট হোল্ডিং তারা সবাই 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং যমুনা ব্যাংক ও ইবিএল 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি 328 টাকা থেকে 320 টাকা 50 পয়সা, বিকন ফার্মা 161 টাকা 60 পয়সা থেকে 156 টাকা 80 পয়সা, স্কোয়ার ফার্মা 206 টাকা 30 পয়সা থেকে 205 টাকা 70 পয়সা, কোহিনুর কেমিক্যাল 621 টাকা 70 পয়সা থেকে 603 টাকা 90 পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট 57 টাকা 90 পয়সা থেকে 56 টাকা 20 পয়সা, এনবিএল 6 টাকা 40 পয়সা থেকে 6 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 114 টাকা 90 পয়সা থেকে 111 টাকা 50 পয়সা, বেস্ট হোল্ডিং 29 টাকা 60 পয়সা থেকে 29 টাকা, যমুনা ব্যাংক 17 টাকা থেকে 16 টাকা 60 পয়সা এবং ইবিএল 25 টাকা 90 পয়সা থেকে 25 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল সমতা লেদার, প্যাসিফিক ডেনিমিস, এরপর রয়েছে আইসিবি, তারপর Capital Growth Fund, Event Textile, Dulamia cotton, Dragon Sweater, Subco Spinning, KPPL এবং অ্যাক্টিভ ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমতা লেদার, পিডিএল ও আইসিবি তারা সবাই মূলত হল্টেড হয়েছে। অপরদিকে ক্যাপিটাল গ্রোথ ফান্ড তাদের 8%-এর বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে ইটিএল এবং দুলামিয়া কটন তাদের 7%-এর বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে ড্রাগন সোয়েটার 6%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সাবকো স্পিনিং, কেপিপিএল ও অ্যাক্টিভ ফিনান্স তাদের সবারই 5%-এর বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Apex Spinning, Alhaj Textile, Sonali Paper, New Line, Gemini Sea Food, JMI Series, Munnu Agro, তারপর এসকে ট্রিমস, ইস্টার্ন ক্যাবেলস এবং ওরিয়েন্ট ফিউশন। তো সেক্ষেত্রে বলতে হয় অত্যন্ত দুঃখের সাথে যে আবার দেখা যাচ্ছে যে শীর্ষে থাকা 10টি কোম্পানিও মূলত আবার নেগেটিভ হল্টেড হয়েছে বা প্রায় 3%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন হয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Linde BD, Sipal, Capital Growth Fund, ব্যাটবিসি, Rupali Life, Beach Hatchery, Asiatic Lab, Unilever Consumer Care, Lovello এবং স্কয়ার ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি তাদের প্রায় আজকে 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে সিপাল 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ক্যাপিটাল গ্রোথ ফান্ড তাদের 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ব্যাট বিসি 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। রূপালী লাইফ তাদের 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বিচ হ্যাচারি 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। Asiatic Lab, Unilever Consumer Care তাদের 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং লাভেলো স্কয়ার ফার্মা 7 কোটি ও 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ক্যাপিটাল গ্রোথ ফান্ড, তাদের ভলিউম ছিল প্রায় 79,33,888টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফেক ডিল, তাদের 32 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিএনএ টেক্সটাইল তাদের 26 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ইভেন্ট টেক্সটাইল তাদের 22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক 22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। উত্তরা ব্যাংকও 21 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
প্যাসিফিক ডেনিমিস তাদেরও 21 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড 20 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাব 10 লাখ ও আইসিবি সোনালী ব্যাংক তাদের 18 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে যেহেতু আজকে মোটামুটি ভালো পরিমাণে সূচকের পতন হয়েছে, তাই আজকে পতনের সংখ্যায় বা বিভিন্ন সেক্টরের মূল্য হ্রাসের সংখ্যা বেশি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে banking sector, jute sector, service and real estate, tannery industry, ceramic sector, fuel and power, corporate bond, insurance sector, paper and printing, IT sector, pharma এবং ট্রাভেল অ্যান্ড লেজার, এসব সেক্টরগুলো বেশি খারাপ করেছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে service and real estate, insurance sector, corporate bond এবং ট্রাভেল অ্যান্ড লেজার বেশি খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি খারাপ করেছে। অপরদিকে যদি ভালোর কথা বলি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে financial institute, cement sector, miscellaneous mutual fund, telecommunication, textile ও ইঞ্জিনিয়ারিং সেক্টর, এইসব সেক্টরগুলো ভালো করেছে। তো এর মধ্যে ফিনান্সিয়াল ইনস্টিটিউট সেক্টরটা খুবই ভালো করেছে এবং বাকিরা মোটামুটি ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। 5 কার্যদিবস পর পতন, সবকিছুই কমেছে পুঁজিবাজারে। তো কি বলা আছে? বলা আছে যে দীর্ঘদিন টানা পতনের পর 12 জুন উত্থানে ফেরে উভয় পুঁজিবাজার। টানা 5 কর্মদিবস ইতিবাচক থাকার পর আজ সোমবার পুঁজিবাজার বড় সংশোধন প্রবণতা দেখা যায়। আজ লেনদেন শুরু হয় উত্থান প্রবণতায়, কিন্তু বেশিক্ষণ টিকতে পারেনি। 6 থেকে 7 মিনিটের মধ্যে নেতিবাচক প্রবণতায় টান নেয়। এরপর থেকে দিনভর পতনের বড় ঝাঁকুনি নিয়ে লেনদেন অব্যাহত থাকে। এক পর্যায়ে ডিএসই প্রধান সূচক 45 পয়েন্টের বেশি পড়ে যায়। তারপর বেলা একটা সূচক কিছুটা উন্নতি হতে থাকে, যা বেলা শেষে পতন প্রায় 28 পয়েন্টে স্থির হয়। যেহেতু মার্কেট টানা 5 কর্মদিবস মোটামুটি হলেও ভালো করেছে এবং হঠাৎ করে একদিন পতন হতেই পারে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তবে আগামীকাল বা এই সপ্তাহের মধ্যে যদি মার্কেট ঘুরে যায় তাহলে মনে করি যে মার্কেট স্বাভাবিক অবস্থায় রয়েছে। যাই হোক, তারপরেও আশা করা যায় যে আগামী দু একদিনের ভিতরে হয়তো বা মার্কেটে সূচকে কিছুটা হলে বা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কি হয়, সেটাই এখন আমাদের মার্কেটে দেখা ছাড়া আর উপায় নেই। তবে মার্কেট হয়তো বা এই সপ্তাহে আমরা ভেবেছিলাম যে আর একটু ভালো হবে, কিন্তু আজকে মার্কেট পতনের মধ্যে দিয়ে সবাই আশাকে নিরাশা করে দিয়েছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। জাতীয় সংসদে অর্থমন্ত্রীকে শেয়ার বাজার বাঁচানোর অনুরোধ। তো কি বলা আছে? বলা আছে এবার জাতীয় সংসদে দেশের শেয়ার বাজারকে বাঁচানোর জন্য একজন সংসদ সদস্য অনুরোধ করেছেন। তিনি বলেছেন, কিছু পরিচিত মুখ শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। এর মধ্যে বাজারটিকে খুবই সংকটাপন্ন অবস্থায় নিয়ে গেছে। এই পরিস্থিতিতে শেয়ার বাজারকে বাঁচানোর জন্য তিনি অনুরোধ করেছেন। তো জাতীয় সংসদ সদস্য সোহরাবুদ্দিন বলেন, দেশের অর্থনীতির দর্পণ হচ্ছে শেয়ার বাজার। তবে আজকে এই বাজার খুবই সংকটাপন্ন। বাজারটিতে কিছু ব্যক্তি বিশেষ বিনিয়োগকারীর জন্য ক্ষুদ্ররা টিকতে পারেনি। ওইসব ব্যক্তি বিশেষরা প্রতারণার জন্য বাজারে আসে, তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে চলে গেছে। যারা শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে। স্বতন্ত্র এই সংসদ সদস্য অভিযোগ করে বলেন, শেয়ার বাজারকে ধ্বংস করেছে যারা, তারা পরিচিত মুখ। এরা বারবার আসে এবং কোটি টাকা লুটপাট করে নিয়ে চলে যায়। সুতরাং আমাদের শেয়ার বাজার নিয়ে ভাবতে হবে। এমন পরিস্থিতিকে মন্ত্রীকে শেয়ার বাজার বাঁচানোর জন্য অনুরোধ করেছেন। তো এর মধ্যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের রক্ষা করার অনুরোধ করেছেন। যাই হোক, এটা আসলে একটি সময়ের দাবি যে শেয়ার মার্কেটকে আসলে রক্ষা করতে হবে। একটি দেশের অর্থনীতি কে যদি আমরা মজবুত করতে চাই বা অর্থনীতিকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই শেয়ার মার্কেটকে টিকিয়ে রাখতে হবে। তো এই বিষয়ে আমি মনে করি অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা বিশেষ করে সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত বা আরো শক্ত পদক্ষেপ নেওয়ার মাধ্যমেই দেশের শেয়ার বাজারকে আমরা একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারি। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 9 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 48টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 138,86,38,000 কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে 9টি কোম্পানি। তো এরা কারা? এরা হলো Unilever Consumer Care, National Bank, Capitec Grameen Growth Fund, Fine Foods, Rupali Life Insurance, মেঘনা Petroleum, Grameen Phone, Crystal Insurance, Marico Bangladesh. তো আজ এই 9 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 130 কোটি 69 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই 9টি কোম্পানির মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন এবং প্রয়োজন মধ্যে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই ঝুঁকি বুঝে বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।